আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে দুটি কিতাব নিয়ে চলে আসলাম। একটি হলো 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বশীকরণ তাজ সোলেমানি কিতাব, আর একটি হলো আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আপনারা যারা কবিরাজি শিখতেছেন, কবিরাজি কিতাব খুঁজতেছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করে আমল করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব দেখে আসি। ঠিক আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আদি আসল লজ্জাতুন্নেসা, এরকম অরিজিনাল কিতাব পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, জাদুটনা, বান ইত্যাদি যাবতীয় রোগের সুচিকিৎসা পেয়ে যাবেন। ঠিক আছে, তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো সেই লজ্জাতুন্নেসা, অনেক পুরাতন কিতাব। আর এই পাশে আছে বশীকরণ তাজ সোলেমানি কিতাব 1 থেকে 132 খণ্ড একত্রে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা আছে 1244 পৃষ্ঠা। ঠিক আছে, এই কিতাবের মধ্যে রয়েছে আপনি কিভাবে তদবির লিখবেন, কখন তদবির লিখবেন, কখন তদবির লেখলে কাজ হবে, যাবতীয় বিস্তারিত তথ্য এই কিতাবের মধ্যে রয়েছে। তো অল্প কিছু কিতাব আছে, যারা আমাদের থেকে কিতাব নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেওয়া হবে, অন্য অন্য কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।